আজকে পালং শাক দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, আর হলো কুমড়ো বড়ি আর আলু দিয়ে রান্না করব। আর এই খাবারটা পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করে। আর অকালের দিনের একটা কথা বলতে আছে না, যে দিনের যেটা সেটা আসলে খেতে বেশি ভালো লাগে। কিন্তু এই পালং শাকটা রান্না করে দেখলাম শীতের দিনের মতোই কিন্তু খেতে ভীষণ মজা ছিল। আর কুমড়ো বড়ি দিয়ে এই প্রথম কিন্তু রান্না করলাম এইভাবে। শাশুড়ি মায়ে প্রতি বছর আমার জন্য কুমড়ো বড়ি পাঠায়, আর তার কুমড়ো বড়িগুলি কিন্তু খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আমি মাছের সাথেও খাই, এটা ভর্তা করে আপনাদের সাথে শেয়ার করেছিলাম অবশ্য ভর্তাটা। আর আজকে ভাবলাম পালং শাক দিয়ে মাছ দিয়ে সাথে যদি কুমড়ো বড়ি দেই তাহলে মনে হয় খেতে অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, সত্যি ভীষণ ভালো লাগছিল, আপনারাও ট্রাই করতে পারেন। এটা এভাবে যে খাওয়া যায় সত্যি এটা না খাইলে আসলে বুঝবেন না। আমি চিংড়িগুলি একটু তেলে দিয়ে হালকা টালিয়ে নিলাম, তারপর পেঁয়াজ কুচি দিয়ে মশলাটা আর কি একটু কষিয়ে নেব। আর তরকারিতে সবসময় মশলাটা একটু কষানো যদি বেশি হয় তাহলে কিন্তু খেতেও ভালো লাগে। টালানো চিংড়ি মাছগুলি দিয়ে দিলাম। আর আগে চিংড়ি মাছ মা রান্না করতো, সব চিংড়ি মাছ কিন্তু একদম কালার হইতো সেই টকটকে, কিন্তু এখন আর সেই কালারটা আসে না। চিংড়ি মাছ রান্না করলেও কেমন যেন সাদা সাদা থাকে। চিংড়ি মাছের সাথে আলুগুলি দিয়ে দিলাম, কারণ আলুগুলি সিদ্ধ হইতে একটু সময় লাগবে। আর এইদিকে কুমড়ো বড়ি কিন্তু আমি একটু ভেজে নিয়েছি ব্রাউন কালার করে, ভাজা কুমড়ো বড়ি এখন আলুর সাথে দিয়ে দিলাম, কারণ এটা হতে কিন্তু একটু সময় লাগে। আর এটা কিন্তু ছোট থাকলেও এটা কষাতে কষাতে পানি খেতে খেতে একদম ফুলে কিন্তু টইটুম্বর হয়ে যাবে। আমার কিন্তু আলু কষানো এবং চিংড়ি সকল কিছুই কিন্তু কষানো হয়ে গেছে। তারপর কিন্তু শাকগুলি দিয়ে নেড়ে ছেড়ে এভাবে কিন্তু রান্না করে নিচ্ছি। আর শাক রান্না করতে খুব কম সময় লাগবে, খুব একটা বেশি সময় লাগবে না। আর এখন কিন্তু আমি উল্টে পাল্টে এইভাবে আরো কিছুক্ষণ রান্না করে নেব। আর এইদিকে আমার তো প্রচুর পরিমাণ ঠান্ডা লাগছে, ভিডিওতে ভয়েস ওভার করতেও আমার কাছে না খুব কষ্ট হচ্ছে। তারপরেও যেহেতু এই কাজ করি, এগুলি তো আসলে মেনটেন করে চলতে হবে। ভয়েস যেমনই শুনতে পান না কেন, আসলে আমার অনেক ঠান্ডা লাগছে, কি করব বলেন। জানি ভয়েসটা আসলে তেমন ভালো লাগবে না, তারপরেও একটু শুনে নেবেন। এখন তো আসলে অসুস্থ হলে তো আসলে কিছু করার নেই, আর এদিকে তো ভিডিও দিতে হবে। উপায় আছে, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করতেছি সবকিছুর ছুটি থাকলেও এই জিনিসটার মধ্যে ছুটি নাই। আর এদিকে কিন্তু কথা বলতে বলতে আমার রান্নাটা কিন্তু একেবারে প্রায় শেষের দিকে। আর ঝোল রাখবো একটু সামান্য, ঝোল ঝোল রাখলে কিন্তু খেতে ভালো লাগবে। আর তাছাড়া যেহেতু কুমড়ো বড়ি দিয়েছি, এই কুমড়ো বড়িতে প্রচুর পরিমাণ ঝোল টানে, একেবারে কুমড়ো বড়িগুলি পানি খেয়ে মানে ঝোল খেয়ে একেবারে ফুলে ফুলে উঠবে। আর এটা যখন ভেঙে ভেঙে খাবো না তখন কিন্তু সেই ভালো লাগবে। সত্যি পরিবারের সবাই মিলে কিন্তু এই যে চিংড়ি আর পালং শাক দিয়ে যে রান্নাটা করেছি, এটা কিন্তু আমরা ভাত খেয়েছি একদম প্রাণ ভরে মন ভরে। আমার রেসিপিটা কিন্তু যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ।